গান্ধী তো সুবিধাবাদী মানুষ। সুভাষ বোস ছিলেন নজরুলের লাই, গান্ধীকে ছাড়েন নাই তিনি। গান্ধীকে নিয়ে বলেছেন যে সুতা কেটে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কালগুনি, জাগরে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যার তাঁতবুনি। আমরা তো জানি যে নজরুল লেখাপড়া করতো না, আমাদের অনেকে বলে যে ও তো লেখাপড়া করতো না। তো নজরুলের একটা প্রবন্ধ আছে বিশ্ব সাহিত্য, এই গোমূর্খগুলোকে ধরে ধরে ওটা গিলাবেন, বলে গেল ধরবেন। পরে আমাদের হুজুরদের একটা অংশ আছে, বাড়িতে বসে আল্লাহ হাসিনার আযাব থেকে তুই আমাদেরকে বাঁচা বললে বাড়িতে যে ভাবি নিয়ে ঘুমায় পড়ে, আল্লাহর ঘরে সব দায়িত্ব। এটা কোনো কথা হইলো কাণ্ডজ্ঞানের? পঁচিশ টাকা দিলে কেনা যায়। চরিত্রহীন, নীতি নৈতিকতা বর্জিত অমানুষ যেগুলো আছে রাজনীতির মাঠে, কিছু তো আছে, এগুলোর মধ্যে ছিলেন না। তিনি ছিলেন ভারতের সত্যিকার অর্থে যদি ফাদার বলে যে গান্ধী তো সুবিধাবাদী মানুষ, সুভাষ বোস ছিলেন নজরুলের লাইন। সুভাষ বোস, নজরুল এবং মৌলানা ভাসানী, এরা হলো আসলে একই তরিকার। তো সেই সুভাষ বোস তাকে জাতীয় কবি বলে সম্বোধন করেছেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কথা বলেছে, আমি ওদিকে যাচ্ছি না। আর মৌলানা ভাসানী কি বললেন? মৌলানা ভাসানী বললেন, বলেছিলেন যে নজরুলের প্রতিটি কথা, প্রতিটি শব্দ এক একটি যুদ্ধ ঘোষণা। এই যুদ্ধ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, সকল প্রকার শোষণের বিরুদ্ধে। তাই কি নয়? এইটাই হলো। যাই হোক, কমন আমরা তো জানি যে নজরুল লেখাপড়া করতো না, আমাদের অনেকে বলে যে ও তো লেখাপড়া করতো না। তো নজরুলের একটা প্রবন্ধ আছে বিশ্ব সাহিত্য, এই গোমূর্খগুলোকে ধরে ধরে ওটা গিলাবেন, বলে গেল ধরবেন, পর পরে দেখার মধ্যে কি আছে, মার্ক্সবাদ চৈশা খাইয়া ভাইজা হজম করে বাংলাদেশের উনিশশো পঁচিশ সালে এই বাংলায় কমিউনিস্ট পার্টির ভিত্তি স্থাপনকারী দুইটা ব্যক্তি, একজন কমরেড মোজাফফর আহমদ, আরেকজন কাজী নজরুল ইসলাম। এই কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো এবং গঠনতন্ত্র দুটাই নজরুলের প্রণয়ন করা ছিল। এ খবর জানে? জানে না, কারণ উনি তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় নাই। অতএব তাকে মান সম্মান দিলে আমাদের হুমায়ুন আজাদদের খুবই সমস্যা হতো, খুবই সমস্যা। তো কারণ নজরুল পরিষ্কার, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করবো সেথায় বিদ্রোহ, জামা ধরা দামা ধরা মরণ ভীতু চুপ রহ। ক্লিয়ার কথাবার্তা। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন। আজকে যারা ছেলে মেয়ে ছেলেদের কাণ্ড কারখানার দিকে ভয় পাচ্ছে, এরা হলো শাস্ত্র শকুন। শাস্ত্রের শকুনগুলো সবসময় হে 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 পেঁচা রাষ্ট্র করে বেড়ায় পেলে কোনো ছুতা, জানো না সূর্যের সঙ্গে আমার শত্রুতা। নজরুল বলছে যে তিন তিরি গাছে জোনাকির দল, চাঁদের নিন্দা করে কেবল। তিন তিরি মানে তেঁতুল গাছের ঝোপের মধ্যে জোনাকি চাঁদের নিন্দা করে, কি ছোট লোক দেখো, আর আমি কত সুন্দর, কত আলো, আমার সুইট। তো জোনাকি পোকার নিন্দা মন্দ করছে নজরুলকে সারা জীবনই, তাতে নজরুলের কি যায়? গান্ধীকে ছাড়েন নাই তিনি। গান্ধীকে নিয়ে বলেছেন যে সুতা কেটে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কালগুনি, জাগরে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যার তাঁতবুনি।
ভাই শেষ করে দিচ্ছি, ভয় পাবেন না। আচ্ছা, কেন তিনি সব জয় করতে পারলেন? কেন তিনি তরুণদের পাথেয়? প্রশ্ন তো। এর কারণগুলো দু একটা কারণ বলে আমি মোটামুটি চেষ্টা করবো, কয়েকটা আসল পয়েন্ট আছে আমার সেগুলোতে যাওয়ার। ধৈর্য হারা হওয়া চলবে না। নজরুলের সৈনিকরা জানে মাঠে লড়াই করতে হয়। আপনি বাড়িতে বসে, আমাদের হুজুরদের একটা অংশ আছে, বাড়িতে বসে আল্লাহ হাসিনার আযাব থেকে তুই আমাদেরকে বাঁচা বললে বাড়িতে যে ভাবি নিয়ে ঘুমায় পড়ে। আল্লাহর ঘরে সব দায়িত্ব। এটা কোনো কথা হইলো কাণ্ডজ্ঞানের? আপনি কিছু করবেন না, সব আল্লাহর দায়িত্ব কেন? আল্লাহ কি আপনার শক্তি দেয় নাই? আচ্ছা, বিংশ শতাব্দীর